সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটি হয়তো অনেকেরই পরিচিত, আবার অনেকেরই অপরিচিত। যাই হোক, আজকের ভিডিওতে এই মেডিসিনটি সম্পর্কে সকল তথ্য নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি কারা সেবন করতে পারবে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কার্যকারিতা কি, এটির দাম কত, আপনি এই মেডিসিনটি পাবেন কোথায়, বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ওকে, আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওর মূল বিষয়টি, মূল টপিকটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা আজকে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটি খুবই প্রচলিত একটি ওষুধ। ওষুধটির নাম হচ্ছে coralcal d tablet. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে calcium plus vitamin D three. এটি যে সকল রোগীর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর অভাবে যে সকল রোগ হয়ে থাকে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। যেমন বলতে গেলে এটি অস্থি এবং অস্থি মজ্জার বিভিন্ন জটিলতায় এটি সেবন করা হয়। এটি যাদের শরীরে গিরায় গিরায় ব্যথা, গিরায় গিরায় কামড়ানো রোগের ক্ষেত্রেও এটি সেবন করা হয়। এটি দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভকালীন ও স্তনদানকালীন সময় এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এটি সাধারণত একটি যাদের শরীর বেশি দুর্বল, এটি দুর্বলতা কাটাতে এটি সেবন করা হয়। এই হলো ওষুধটির কার্যকারিতা। এবার আসুন এটির খাওয়ার নিয়ম, সেবনবিধি কি জেনে নিই। এটির সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে একবার সেবন করতে হবে। এবার আসুন এটির পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন এবং বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যেতে পারে। এটির সতর্কতা হচ্ছে এই ওষুধের প্রতি, অর্থাৎ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না, সেবন করা উচিত নয়। এটির প্রতি পিসের দাম হচ্ছে বারো টাকা আর দশটি ট্যাবলেটের এমআরপি হচ্ছে একশো বিশ টাকা।